শনিবার গভীর রাতে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর গলা কেটে হত্যা করেছে স্বামী। ঘটনা কৈলাসহর মহকুমার ইরানি থানার লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের খিলেরবন্দ এলাকায়। এই ওয়ার্ডের বাসিন্দা তোর আলী প্রায় 20 বছর পূর্বে ঢলিয়ারকান্দির 2 নং ওয়ার্ডের মিশ্রা বেগমকে বিয়ে করেন। বর্তমানে তাদের 3 পুত্র সন্তান রয়েছে। শনিবার রাত আনুমানিক 3টে নাগাদ ঘরের মধ্যে তোর আলী ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে গলা কেটে হত্যা করে। রবিবার সকালে ঘটনাটি জানাজানি হতে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস এবং ফরেনসিক টিমের লোকজন। এদিকে ঘটনার পর থেকে তোর আলী পলাতক।
আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোর আলী তার নিজের বউকে মানে গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা মানে 4 নম্বর ওয়ার্ড লাটিয়াপুরা।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত তো মনে হচ্ছে যে গলা কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।